আজকে এই ভিডিওতে দেখাবো কিভাবে Cex.io এর নিজস্ব মানি এক্সচেঞ্জ ওয়ালেট সংযুক্ত করবেন। তীর চিহ্ন দেওয়া চিহ্নতে ক্লিক করবেন গোতে। বাকি প্রথম অংশগুলো তো আমি প্রথমে গিয়াতে দেখাইছিলাম কিভাবে অ্যাকাউন্ট করবেন, সেগুলো পূর্ববর্তী ভিডিওতে দেখাইছি। আজকে কিভাবে ওয়ালেট কানেক্ট করবেন সেটা দেখাচ্ছি। গোতে ক্লিক করার পর আপনাদের তাদের সাইটে নিয়ে যাবে। ক্রিয়েট অ্যাকাউন্ট দিয়ে আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, আপনাদের জিমেলটা দিবেন। আমি আমার জিমেলটা দিচ্ছি। জিমেলটা দেওয়ার পর আমারটা লিখে নিই। তারপর লেখা হলে কন্টিনিউ বাটনটা ক্লিক করবেন। একটু লোড নেবে। তারপর এখানে আপনি নিজের দেশ বাংলাদেশটা সিলেক্ট করবেন, কান্ট্রিটা সিলেক্ট করবেন। উপরে সার্চ অপশন আছে, বাংলাদেশ দিবেন। এবার ঠিক চিহ্ন দিয়ে কন্টিনিউ দিবেন। হিউম্যান ভেরিফিকেশন আসছে, এটা একটু ভেরিফাই করে নেবে। আমার এখানে ব্রিজ খুঁজতে বলতেছে, আমি ব্রিজগুলো খুঁজে নিই। নিচেরটা না, ভেরিফাই। বা একটা ভেরিফিকেশন কোড আমাদের ইমেলে যাবে, আমরা ইমেল থেকে ভেরিফিকেশন কোডটা কপি করে এনে এখানে দিয়ে দিব। আমার চলে আসছে, কনফার্ম ইমেল দিলেও হয়ে যাবে। এবার একটু সময় নিচ্ছে, অ্যাকাউন্ট হয়ে গেছে। এবার ভেরিফাই করতে হবে আমাদের। এখন ভেরিফাই, দ্বিতীয় ধাপ হলো ভেরিফাই করবেন। কিভাবে ভেরিফাই নাও দিবেন। এবার প্রসেসিং করতে একটু সময় নিচ্ছে। এবার চলে আসবেন এখানে, আপনার কান্ট্রি সিলেক্ট করবেন প্রথমে, তারপর জিপ কোডটা দিয়ে দিবেন। আমি আমারটা হাইড করতেছি, আমারটা আমি দিয়ে দিচ্ছি। আপনারা এখানে স্টেট, সিটি, তারপর অ্যাড্রেস সবকিছু দিয়ে দিবেন। এবার নেক্সট ক্লিক করবেন। এবার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন আপনার ভেরিফাই করার জন্য। আমি আমারটা দিয়ে দিচ্ছি। আর ফেসিয়াল রিকগনাইজেশন চেক আসছে, আপনারা আপনাদের অন করে নেবেন এবং আপনাদের ফেস ভেরিফিকেশনটা করে নেবেন। আমি আমারটা করে নিচ্ছি। তারপরে আসবে এখানে আপনি ডকুমেন্ট টাইপটা ন্যাশনাল আইডি কার্ড সিলেক্ট করবেন। তারপরে স্ক্যান করতে দিব ওরা, আপনারা ন্যাশনাল আইডি কার্ডটা স্ক্যান করবেন। অলরেডি আমার ভেরিফিকেশন কোড চলে আসছে, প্রায় অ্যাকাউন্ট হয়ে গেছে। ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দুটোটা করবেন। তারপর it's readable দিয়ে ক্লিক করবেন, it's readable. এবার আপনার এনআইডি কার্ডের সিরিয়াল কোডটা দিবেন, সিরিয়াল নাম্বার যেটা আপনার আইডি নাম্বার আর কি, ওটা দিবেন। তার আগে এখানে আপনার এক্সপায়ারি ডেটটা অফ করে দিবেন। এক্সপায়ারি ডেটটা অফ করে এবার এনআইডি কার্ড নাম্বারটা দিবেন।
আমি আমারটাও টাইপ করে নিই। এবার নেক্সটে দিবেন, ভেরিফাই হয়ে গেছে। এবার ইমেলে যে কোডটা আসছে ভেরিফিকেশন কোড, সেটা কপি করে নেবেন। কপি করে Cex.io অ্যাপসে চলে যাবেন। ওদের টাস্কটা কমপ্লিট করার জন্য ভেরিফিকেশন কোডটা দিয়ে ক্লেম করে নেবেন। হয়ে গেছে।